আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদের সাথে একটা ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করি। কারণ আমরা জাপানে থাকি আর জাপান একটা অমুসলিম দেশ, আর এখানে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট খাবারই নন হালাল। আর এ কারণেই কিন্তু আমরা যারা মুসলিম আছি, মুসলিমদের জন্য খুবই ডিফিকাল্ট এখানে বাইরের খাবার খাওয়া। তবে মাঝে মাঝে আমরা বাইরে খুব মানে ইমার্জেন্সি হিসেবে শুধুমাত্র এই খাবারটা খেতে পারি। এটা একটা, এটাকে বলে জাপানিজ অনিগিরি। এটা একটা রাইস বল এবং ভিতরে যে স্যালমন দেয়া আছে, গ্রিল স্যালমন। মানে এই মানে মাছের এই একটা ভাতের টুকরাই একমাত্র আমাদের ভরসা যখন তখন ক্ষুধা নিবারণের জন্য। তো একটু ওপেন করে দেখান তো এটার ভিতর কেমন থাকে। এটা ওপেন করারও একটা তরিকা আছে, এখানে মাঝখানে মানে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এখানে ডিরেকশন দেয়া আছে, সেভাবে খুলতে হয়, কারণ না খুললে এটা ঠিক মতো খোলা যাবে না। আর এই যে যে গ্রিন কালার পেপারটা দেখছেন, এটাকে বলে নড়ি। এটা একটা শৈবাল দিয়ে তৈরি। আর এর ভিতরে থাকে ভাত, এক টুকরো ভাত, আর তার ভিতরে থাকে এক অল্প একটু মাছ। এই যে মাছ দেখা যাচ্ছে, আমার মেয়ে দেখাচ্ছে। এটাই একমাত্র আমাদের মুসলমানদের জন্য একটু ফ্রেন্ডলি খাবার। আর এই যে আমাদের খাঁটি কৃষক এখন এই অনিগিরি খেয়ে খেতে কৃষি কাজ করতে যাবে, কারণ সকালে ব্রেকফাস্ট করে আসতে পারেনি সে। ওকে, কেমন ঐশী? ঐশী ওকে, ছোট্ট একটা জিনিস শেয়ার করলাম আপনাদের কাছে, কারণ অনেকেই মনে করেন যে জাপান যেহেতু একটা নন মুসলিম কান্ট্রি, আমরা কিভাবে এখানে বেঁচে থাকি। আমাদের ম্যাক্সিমাম খাবার আমাদের মানে বাসার প্রায় আমরা সব খাবারই রান্না করেই খাই, যেখানেই যাই যেভাবেই থাকি না কেন আমাদের বাসার খাবার খেতে হয়। তবে খুবই ইমার্জেন্সি হিসেবে যদি কখনো কোথাও যাই, সেক্ষেত্রে আমরা এই অনিগিরিটাই প্রেফার করি, যে খুব তাও মানে মেইন ফুড হিসেবে না, একটু স্ন্যাক্স হিসেবে আমরা রাখি যাতে, আর এটা মোটামুটি একটা খেলে পেটটাও ভরে যায়, খারাপ না। তো আপনাদের সাথে শেয়ার করলাম, কারো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।